জুমার দিন মূলত আরবিতে বলা হয় ইয়াউমুল জুমাআতি, অর্থাৎ জুমার দিন। যেমন বাংলাতে ষাটটি দিনের নাম আছে, আরবিতেও তেমনই ষাটটি দিনের নাম আছে। আরবিতে বাংলাতে যেমন বারোটি মাসের নাম আছে, তদ্রূপ আরবিতেও বারোটি মাসের নাম রয়েছে। এবং বাংলাদেশে আরবি, বাংলা এবং হিজরি তিনটা সনই মানে প্রসিদ্ধ বা প্রচলিত। তবে আমরা সচরাচর আরবি মাসটাকে হিসাব করি রমজান মাসে, এর বাহিরে খুব বেশি হিসাব আমরা করতে চাই না বা করি না বা প্রয়োজন হয় না। অনেক সময় বাংলাকে আমরা হিসাব করি, বিশেষ করে গ্রামের মানুষ সবাই বাংলায় হিসাব করেই অভ্যস্ত, কিন্তু সাহিত্যের কথা বা একাডেমিক বা এ জাতীয় কোনো হিসাব নিকাশ করতে হলে আমরা সচরাচর হিজরির সঙ্গে হিসাব কি বলে ইংরেজির সঙ্গে আমরা হিসাব করে রাখি। এবং সেই মোতাবেক আমাদের বাংলাদেশের ক্যালেন্ডারগুলো সাজানো, যে ইংরেজি অক্ষরগুলো থাকে বড় বড় অক্ষরে, আরবি আর বাংলা সালগুলো বা দিনগুলো থাকে ছোট ছোট অক্ষরে। তার মানে আমাকে হাইলাইট করতেছে হলো ইংরেজি ভাষার দিকে। সম্মানিত হাজিরিন, তো সেই ধারাবাহিকতায় আমরা যদি বারোটি মাসের হিসাব করি তাহলে আমরা আরবিতে দেখতে পাবো বারোটি মাস, ইংরেজিতে তারপর পাবো বারোটি মাস, আবার বাংলাতেও পাবো বারোটি মাস। তবে কোনো মাসের সাথে কোনো মাসের মানে মিল নাই, প্রতিটা মাস আলাদা আলাদা। যেমন বাংলাতে আমরা যদি পাই তাহলে প্রথমে পাবো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ এবং মাঘ, ফাল্গুন, চৈত্র, এই বারোটি মাস পাবো। আবার যদি আমরা ইংরেজিতে হিসাব করি তাহলে ক্যালেন্ডারের পাতায় মাঝখানে মাঝখানে সবার উপরে লেখা থাকে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এরকমভাবে ইংরেজিতেও বারোটি মাসের নাম সাজানো আছে। তেমনইভাবে আরবিতেও বারোটি মাসের নাম সাজানো আছে। যেমন প্রথম মাস হলো মহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, যেটা আমরা বর্তমানে অবস্থান করতেছি। তাহলে মহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই মাত্র বারোটি মাস। এখন আমরা যদি দিনের দিকে আসি তাহলে দিনের মধ্যে আমরা এরকমভাবে তিনটা ভাষাতে আমরা তিনটি মানে বারোটি করে ষাটটি করে দিন পাবো।
বাংলাতে যদি আসি তাহলে প্রথম দিন আমরা সচরাচর হিসাব করি শনিবার থেকে, কিন্তু বর্তমান ক্যালেন্ডারগুলো করছে শুক্রবার এবং শনিবার দুই দিন ছুটি হওয়ার কারণে বর্তমান ক্যালেন্ডারগুলো করছে রবিবার থেকে। তাহলে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনিবার। আমরা যদি ইংরেজিতে হিসাব করি তাহলে একই অবস্থায় যে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday, এভাবে সাজানো হয়। আবার আরবি মাসগুলোকেও যদি, আরবি দিনগুলোকে যদি সাজায় তাহলে আমরা সচরাচর যেটা রেগুলার পড়ে আসি সেটা হলো ইয়ামুল আহাদি থেকে, অর্থাৎ ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনাইনি, ইয়াউমুস সুলাসাই, ইয়াউমুল আরবিয়াই, ইয়াউমুল খামিসি, ইয়াউমুল জুমাআতি, অর্থাৎ শুক্রবার নামটা হলো ইয়াউমাল জুমাআতি। এই কারণেই আমরা এই দিনটাকে জুমার দিন হিসেবে অনেকে আখ্যায়িত করি বা এটা রেগুলার চলে। আবার অনেক কিছু মুসল্লি আছে, আবার অনেক অন্য নামাজ পড়ুক আর না পড়ুক ওই হিসাব করে রাখে আমি জুমার দিন নামাজ পড়বো, অন্য দিন অতটা মানে গ্রহণযোগ্য নয়। এটা মূলত তার ভিতরে একটা মানে ধারণা বা কিউরিসিটি বা এরকম হতে পারে, কিন্তু আসলে জুমার দিনের ফজিলত অন্য দিনের ফজিলতের চাইতে একটু আলাদা। তবে হ্যাঁ, কেন আলাদা? এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনটাকে জুমা বলা হয়েছে। এখানে অনেকগুলো লোক একত্র হয়ে নামাজ আদায় করবে, অনেকগুলো লোক এখানে একত্রিত হবে। সপ্তাহে অন্য দিন কিন্তু এরকম হয় না, অন্য দিন হয় না।
আল ইক্বরা টিভি।